গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Malay official vlog. চলে এসেছে আর নতুন ব্লগ নিয়ে। আর কালকে সারাদিন বৃষ্টিতে ভিজে শরীরটা খুব খারাপ। আর সারাদিন বৃষ্টি, দুদিন ধরে বৃষ্টিতে সারাদিন বৃষ্টিতে কাজ করছি তো জ্বর এসে গেছে, ওই জন্য আজকে কাজে যেতে পারিনি, শরীরটা খুব খারাপ, জ্বর। আর ছোটো ঈশানীও আজকে স্কুল যেতে পারিনি। দেখো ছোটো ঈশানী কী করছে, বসে আছে। মা বলে দাও, কিছু বলবো মা? বলে দাও, গুড মর্নিং বলে দাও।
বন্ধুরা,
বলে আমি আজকে স্কুলে যাইনি।
আমার দিতে যায়নি, আমার খুব শরীরটা খারাপ, তারপর দিতে যায়নি আমার।
চলো আমি একটু চা খাই খেয়ে। আর আজকে আবার 17ই শ্রাবণ, বাবার জন্মদিন, তো আজকে ফুলগুলো একটু গেঁথে পুজো দেবো ওখানে।
চলো চলো আমি একটু দুধ খাই, চলো বাবা বাবা চলো
খাই,
আমি দুধটা খাই।
ঈশানি দুধ খাবে, ছোট্ট ঈশানি দুধ খাবে, আমি চা খাবো। চলো ছোটো ঈশানি আর আমি একটু বাজারে যাবো, আজ ফুল আনতে হবে। আর আজকে হচ্ছে 17ই শ্রাবণ, তো আজকে হচ্ছে বাবার জন্মদিন, একটু যাই ফুল নিয়ে আসি। আর ছোট্ট ঈশানি আমার সঙ্গে যাবে বাজারে, এখন বাইকে করে দুজনে যাবো বাজারে।
বাবা আমার খুব ভালো লাগছে। বাবা রুমে আসতে বাড়ি ছাড়তে না জানো।
আমি বাড়ি থাকবো তো, চলো। সে সকাল থেকে বসে আছি, 10টা থেকে এখন 11টা বাজে। ছোট্ট ঈশানি এখন দুধ খাওয়া হয়নি, এখন দুধ আর খাওয়া হচ্ছে না। তখন থেকে বসে আছে দুধ নিয়ে, সে দুধ আর খাওয়া হচ্ছে না। তাড়াতাড়ি খাও, আমরা যাবো তো, ফুল আনতে যাবো তো। তুমি যাবে কি বলো?
হ্যাঁ যাবো।
চলো ফুলটা নিয়ে আসি, তাহলে খেয়ে নাও তাড়াতাড়ি। দেখো বন্ধুরা, তোমরা একটু বলো তো, বকে দাও তো একে, দুধটা খাচ্ছে না, বকে দেবে তোমাকে, দেখবে দাঁড়া। ছোট্ট ঈশানি কী নেবে তুমি? এ দাও না,
আমি এখানে
কি খাবে? ক্যাডবেরি খাবে ডেয়ারিতে। চলো 27 টাকা দামে তিনটে দাও দুধ। হ্যাঁ দেখো, তুমি কি খাবে বলো? কী নেবে তুমি?
খাবো।
80 টাকা মারবে। আরে ক্যাডবেরি দেবে, ক্যাডবেরি দাও, 20 টাকাটা ক্যাডবেরি দাও। চলো এখানে বাইক গাড়ি চালাচ্ছি, বাইক চালাচ্ছি। তুমি একটু হাই করে দাও।
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, আমরা আমি বাইক চালাচ্ছি বলে দাও,
বাই করছি,
আমরা বাইক চালাচ্ছি।
আমি বাই করছি, টাটা।
চলো এবার বাড়ি যাবো আর ফুলটা নিয়ে নিই।
চলো
বলো কত দাও, ফুলটা নিয়ে নিই, তারপরে একটু মিষ্টি নিয়ে নিই।
তুমি দাও না দাও বাবা, ভয় জেনে দাও।
মিষ্টিটা কিনে নিই, এটা নিয়ে নি, বাবলু সুইটটা মিষ্টি নেবো। চলো মেয়ে খাওয়াই বললো, মেয়ে রসগোল্লা খাওয়াই বললো, রসগোল্লা নিলাম।
ভয় খাবো বাবা, আমি ভয় খাবো, ভয়।
মেয়ে রসগোল্লা খাওয়াই বললো, রসগোল্লা নিলাম, রসগোল্লা নেওয়া হলো।
বাবা, আমি ভয় খাবো, ভয়
মেয়ে বললো রসগোল্লা খাবে, বললো বেদানা নিলাম, বেদানা নিলাম।
ভয় খাবো।
বললো ফল খাবে, ফল খাবে বলছে, তো একটু বেদানা নিলাম। খুশি হয়ে গেছে ইশানি, ছোট্ট ইশানি ফল খাবে, বেদানা নিলাম। চলো দেখো বন্ধুরা, আমি স্নান করে রেডি হয়ে গেছি। আজকে 17ই শ্রাবণ, বাবার জন্মদিন, তো সব ফুল পাবো। ঠাকুরটা পরিষ্কার করে নিই। চলো সব রেডি হয়ে তারপর আবার আসছি তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, টিফিনটা খাই। এখন বেলা 1:30 বাজে, টিফিন খাচ্ছি।
আম্মু দেখবো।
দেখবে দেখ, বলে পাপা এখন টিফিন খাবে বলো তো।
বাবা একদম জীবন খাবে।
টিফিন হচ্ছে ডাল কচুরি। দেখো বন্ধুরা, জল আনতে যাবো। ছোট্ট ছেলেটা বায়না করছে আমার সঙ্গে যাবে। তুমি কোথায় যাবে?
দাঁড়ান যাবো।
তুমি জল আনতে পারবে?
হ্যাঁ।
ঠিক আছে চলো আমরা জল আনতে। চলো বন্ধুরা, এবার খেতে বসবো। আর আজকে 17ই শ্রাবণ, ভোলে বাবার জন্মদিন, ওই জন্য নিরামিষ। নিরামিষ এখানে আছে শাহি পনির, আর হচ্ছে একটা বড়ার তরকারি আছে, ডালের বড়া, আর উচ্ছে ভাজা। আর শাহি পনিরের ফুল রেসিপি তোমরা দেখতে চাও, বাঙালি রান্নাঘর আমার বইয়ের ইউটিউব চ্যানেল আছে, দেখতে পারো।